হ্যাঁ আমার বাপেরা, নওজোয়ান তরুণেরা, কেননা ইসলামকে অনেক কষ্ট করে আমার নবী পাক প্রতিষ্ঠিত করেছে। তুমি কি করছো ওই থামের গোড়ায় বসে? কেন মোবাইলে ব্যস্ত আছো? আল্লাহ নবীর জীবনেতে এমনও দিন গেছে ইসলামকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ নবীকে এমন করে সিজদায় নবী আমার পড়ে গেছে, সিজদাতে নবী আমার রয়েছে। এমন সময় জালিম বেঈমান ইসলামের দুশ্মনেরা আমার নবী পাকের পিঠ মুবারকের উপরে পচা দুম্বার ভুঁড়ি পর্যন্ত চাপিয়ে দিয়েছে। একদিকে যেমন দুর্গন্ধ, আর একদিকে তেমন ভারী দুম্বার ভুঁড়ি। আল্লাহ নবী উঠাতে পারছে না। নবী পাকের কলিজা টুকরে হযরত খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন ছোট ছিলেন, তিনি যখনই দেখতে পেয়ে গেছে আগিয়ে এসে আব্বা জানের পিঠ থেকে এই পচা দুম্বা ভুঁড়িকে নামিয়ে দেয়। আল্লাহ নবী সিজদা থেকে মাথা তুলতে পারে। এ যুবকেরা, আমার নবী পাক কত কষ্ট করেছে, তারপরে তোমার মহিষা দলেতে এই গ্রামেতে মসজিদ এসেছে, এই গ্রামেতে দাড়ি টুপি এসেছে, পৃথিবীর মানুষ ইনসাফকে চিনেছে, পৃথিবীর মানুষ ইনসানিয়াত কি জিনিস জেনেছে, পৃথিবীর মানুষ গরিবের হক বুঝতে শিখেছে, পৃথিবীর মানুষ বাপ মার হককে বুঝতে শিখেছে। এক কথা, এই দুনিয়ার জমিনে না সত্য ইনসাফ ইনসানিয়াত যেটাকে বলা হয় ইসলাম, আমার নবী পাক অনেক কষ্ট করার পরে এই ইসলাম দুনিয়ার জমিনে প্রতিষ্ঠিত হয়েছে। সেই ইসলামকে মিটাবার জন্য একদল সন্ত্রাসরা তো প্রকাশ্য চেষ্টা করছে। সেই ইসলামকে মিটাবার জন্য একদল সমাজ বিরোধী চরিত্রহীন মানবরূপী পশু, তারা তো যুগে যুগে চেষ্টা চালিয়ে যাচ্ছে ইসলামকে মুছে দেবো। কেন ইসলাম গরিবের হকের কথা বলে, গরিবকে যারা লোটে তারা ইসলামের বিরুদ্ধে। ইসলাম মা বাপের হকের কথা বলে, যারা মা বাপকে বৃদ্ধাশ্রমে দেওয়া পছন্দ করে তারা তো ইসলামের বিরুদ্ধে। ইসলাম তো এতিমের হকের কথা বলে, যারা এতিমের বিরুদ্ধে তারা তো ইসলামের বিরুদ্ধে।
ইসলাম তো নারীর অধিকার, নারীর মর্যাদার কথা বলে। যারা নারীকে ভোগের পাত্রী বানাতে চায় তারা তো ইসলামের বিরুদ্ধে। ইসলাম তো ইনসাফের কথা বলে, ইনসানিয়াতের কথা বলে, মানুষের অধিকারের কথা বলে, সাম্যের কথা বলে, শান্তির কথা বলে, ভ্রাতৃত্বের কথা বলে, মানব বন্ধনের কথা বলে, ঐক্যের কথা বলে, মনুষ্যত্বের কথা বলে, খোদার তোকে খানা দিবার কথা বলে। যারা এইগুলোর বিরুদ্ধে তারা তো ইসলামের বিরুদ্ধে হবে। যারা চায় মানুষকে নিজেদের কৃতদাস দাসী বানাবো, মানুষকে গোলাম বানাবো, মানুষকে রাখেল বানিয়ে রাখবো মানুষের বেটিদের ঘরে, তারা তো ইসলামের বিরোধী করবে। কি করবে না করবে না? বলো বলো। নমরুদ ছিল ইসলামের বিরুদ্ধে, কেন সে সন্ত্রাস জালিম ছিল। ফেরাউন ছিল ইসলামের বিরুদ্ধে, কেন সে অত্যাচারী গুন্ডা শাসক ছিল। আবু জেহেল ছিল ইসলামের বিরুদ্ধে, কেন সে মানবরূপী একটা পশু ছিল, জালিম ছিল, স্বৈরাচারী অত্যাচারী শাসক ছিল। এজিদ ছিল ইসলামের বিরুদ্ধে, কেন এজিদ ছিল প্রজাদের ওপরে জুলুমকারী একজন শাসক, সারাবি চরিত্রহীন গুন্ডা বদমাই লুটেরা ছিল, তাই এজিদ ইসলামের বিরুদ্ধে ছিল। আমার দেশের হতভাগা আকবর ছিল ইসলামের বিরুদ্ধে, কেন সে ছিল প্রজাদের ঘরে ভোগ পিপাসিত করে মিটাতো প্রজাদের বেটিদের ঘরে। এই রকম ভাবে পৃথিবীতে যারা ইসলামের বিরোধী করেছে তারাই সমাজ বিরোধী মানবরূপী পশু ছিল। আজও ইসলামের বিরোধী শাসক আছে না নাই? কথা বলছেন না কেন? কিন্তু এটা তো থাকবে, এটা তো থাকবে। হক যেখানে সেখানে না হক তো থাকবেই। হক আর না হকের তো পার্থক্য তাহলে মানুষ বুঝবে কি করে? কিন্তু আমরা মুসলমান দাবি করে, ইসলামের অনুসারী দাবি করে, আমরা যদি ইসলামের ক্ষতি করি তাহলে আমাদেরকে কি বলা হবে? বলুন বলুন বলুন, কি বলা হবে? ওটা সাহস করে বলতে পারছেন না কেন? গায়ে লেগে যাবে নাকি? তাহলে সাহস করে বলুন, আপনি যদি মুনাফিক না হন আপনার লজ্জা লাগছে কেন? তাদেরকে কি বলা হয়? আরো জবান খুলে কি বলা হয়? পাশাপাশি দেখুন তো কে চুপচাপ আছে নাকি। কি বলা হয়? মুনাফিক। মুনাফিকের শাস্তি বেশি না ইসলামের প্রকাশ্য দুশ্মনের শাস্তি বেশি? মুনাফিকের। মনে রাখবেন, ইসলামের দুশ্মন যুগে যুগে ছিল।
আজও আছে, কালও থাকবে, কিন্তু ইসলামের দুশ্মনেরা কোন সময়তে মাথা তুলতে পারে না। যখনই মাথা তারা তুলেছে, প্রকাশ্য দুশ্মনী করা শুরু করেছে, মনে রাখবেন তার মানে এটা হলো মুসলমানদের মধ্যে গাদ্দারের সংখ্যা বেড়ে গেছে, মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে। দাড়ি টুপির আড়ালে, নামাজ রোজার আড়ালে, মৌলানা মুফতি পীর পীরজাদার আড়ালে গাদ্দার মুনাফিকের সংখ্যা বেড়ে গেছে। তার নমুনা হলো ইসলামের দুশ্মনেরা আজকে তারা প্রকাশ্য উঠে পড়ে লেগেছে। কেননা দুশ্মনী তারা সর্বসময় করে, কিন্তু গোপনে গোপনে করে। কেন প্রকাশ্য যখনই করতে গেছে বদরের মতো মার খেয়েছে, প্রকাশ্য যখনই করতে গেছে খাইবারের মতো মার খেয়েছে, প্রকাশ্য যখনই করতে গেছে নমরুদের মতো মার খেয়েছে, ফেরাউনের মতো নীল নদে ডুবে মরেছে, প্রকাশ্য যখনই করতে গেছে চেঙ্গিস খানের মতো দশা হয়েছে, প্রকাশ্য যখনই করতে গেছে এ যুবকেরা, তরুণেরা, আমার গরিবে নওয়াজের হাতে এই ভারতবর্ষের সন্ত্রাসীরা যেভাবে মার খেয়েছিল ওইভাবে তারা মার খেয়েছে। তাই তারা গোপনে গোপনে দুশ্মনী চালিয়েছে, কিন্তু প্রকাশ্য তখনই তারা হয় যখন মুসলমানদের মধ্যে এক দল মুনাফিক গাদ্দাররা তাদের অর্থ নিয়ে তাদেরকে সাহায্য করে, ভেতরের খবর তাদেরকে জানিয়ে দেয়, ভেতরের খবর তাদেরকে জানিয়ে দেয়, ভেতরের প্ল্যানগুলো তাদেরকে জানিয়ে দেয়। তখনই প্রকাশ্য দুশ্মনেরা মাথা চাড়া দিয়ে প্রকাশ্য ইসলামের বিরুদ্ধে কথা বলা সাহস পায়। শুনছেন তো? আমার ওয়াজ বাপ অন্যজনের শুনে মিলবে না।